আমি নার্সিংয়ের সমন্বয়ক সিলেটে। তো আমরা আজকে এখান থেকে একটা মেসেজ দিতে চাই। আমরা আগামী কালকে বা পরশুর মধ্যে একশো জন নার্সিং শিক্ষার্থী ও নার্স মিলে একটা যৌথ টিম করব। সেই টিমের মাধ্যমে আমরা যে যাই ফিলিস্তিনের পক্ষে, সেখানে গিয়ে আমরা মানব সেবা দেওয়ার জন্য। যেহেতু আমরা মেডিকেল পার্সন, আমাদের যুদ্ধ আমাদের শোভনীয় নয়, যুদ্ধ করে আমরা পারবো না, যেহেতু আমাদের প্রশিক্ষণ নেই। তো আমরা মেডিকেল সেক্টরে যেহেতু আসি, তো আমরা চাই আমরা তাদেরকে প্রাথমিক সেবা দিয়ে আমরা তাদেরকে একটু হলে সেবা সুস্থ করতে চাই।
এটা কি সম্ভব আপনারা বাংলাদেশ থেকে ফিলিস্তিনে গিয়ে তাদেরকে মেডিকেল?
তো হ্যাঁ, আপনি নিজেকে প্রশ্ন করবেন, আপনি যদি নিজেকে নিজে প্রশ্ন করেন, আপনাকে যদি অফার দেয় আপনিও চাইবেন যে যাওয়ার জন্য। তো বাংলাদেশে আঠারো আট আঠারো হ্যাঁ, যদি মাননীয় প্রধান উপদেষ্টা যদি আমাকে দেন তাহলে আমরা যেতে পারবো।
না, আমি বলতে চাচ্ছি সেই সুযোগটা কি আছে কিনা, আপনারা কি সে বিষয় নিয়ে যোগাযোগ করেছেন?
এই আগামীকালকে বা পরশুর মধ্যে আমরা স্মারকলিপি দিব মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর আমরা চিঠি দিব। তারা যদি আমাদেরকে দেন, আমরা আমরা বলতে চাই আমরা এক টাকা পয়সা নিব না। অনেকে তো বলবে বলতে বলবেন আপনারা সেখানে যাবেন কেন, হয়তো বা অর্থের জন্য। না, আমরা যখন যাব আমরা সিল মেরে যাব, আমাদের হয়তো আমরা শহীদ হব বা ফিরে আসবো। আর এখানে আমরা এক পয়সাও নিব না।
ধন্যবাদ।